আমতলী সরকারি কলেজের ছাত্রদলের সদস্য সচিব মনির ডাকুয়ার বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ। বিস্তারিত দেখুন আমতলী প্রতিনিধি এস এম নাসির মাহমুদের প্রতিবেদনে। আমতলী সরকারি কলেজ ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ মনির ডাকুয়ার বিরুদ্ধে মিথ্যা এবং পরিকল্পিত মামলা দায়েরের প্রতিবাদে বৃহস্পতিবার বেলা এগারোটায় আমতলী সরকারি কলেজ ছাত্রদল উপজেলা ও পৌর ছাত্রদলের উদ্যোগে নেতাকর্মীরা আমতলী সরকারি কলেজ প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল শুরু করে পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষ হয়। বক্তারা বলেন, গত তিন ডিসেম্বর দুপুর থেকে আমতলী সরকারি কলেজ ছাত্রদলের সদস্য সচিব মনির ডাকুয়ার বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে মিথ্যা অপপ্রচার চালানো হয়েছে এবং একদল কুচক্র মহল রাজনৈতিক স্বার্থ হাসিলের উদ্দেশ্যে তাকে যে ষড়যন্ত্রমূলক বানোয়াট মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, আমরা আমতলী সরকারি কলেজ ছাত্রদল, উপজেলা ও পৌর ছাত্রদল উক্ত ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে এই প্রতিবাদ এবং বানোয়াট মামলা থেকে তার নিঃশর্ত মুক্তি দাবি করছি। বিক্ষোভ মিছিল এবং সমাবেশে উপস্থিত ছিলেন আমতলী সরকারি কলেজ ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আরিফ কাজী, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহসিন খান, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইমন খান। এছাড়া অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন আমতলী পৌর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন হাওলাদার, চাওড়া ইউনিয়ন যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ মোমেন হাকন, যুবনেতা মোহাম্মদ শহীদ, আমতলী বন্দর হুসাইনিয়া ফাজিল মাদ্রাসার ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ মিশকাত হাওলাদার সহ কলেজ ছাত্রদল, উপজেলা ও পৌর ছাত্রদলের নেতৃবৃন্দ।